আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا ومن يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولو أن أهل القرى آمنوا واتقوا وتقول فتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. صدق الله العظيم. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أربع من أوتيهن فقد أوتي خير الدنيا والآخرة، لسان ذاكر وقلب شاكر وبدن على البلاء صابر، وزوجة لا تبغيه خونا في نفسها ولا ماله، أو كما قال عليه الصلاة والسلام. إن زدان شرعا زدا صبرا كأنما هو المشك ما بين والصلاية والفهر. لا إله لا إله إلا الله. মহব্বতে পড়ি লা ইলাহা আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। গোনা মাফকারী কে? জোরে জবানটা খুলে বলেন কে? সবাই যদি পারেন আমার সাথে ঠোঁটটা নাড়ান, আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও, এ অছিলায় রহম দয়া বিলা, এ অছিলায় বাবা মাকে জান্নাতে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চর মোহাম্মদপুর গুজিমারি জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে আজকের এই ষষ্ঠ বার্ষিকী এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, চর মোহাম্মদপুর, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই গেল কোথায়? সাউন্ড এটা বাড়াতে হবে, এই সাউন্ডটা অথবা একটু দিক দিয়ে দাও, এই সাউন্ডটা কানে আসছে না। আজকের মাহফিলের সহ সভাপতি জনাব মোহাম্মদ আবুল হাশেম এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাবেক সদস্য সাত নং সাহেবের আলগা ইউনিয়ন পরিষদ জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবার কথা রয়েছে সাবেক চেয়ারম্যান হাতিয়া ইউনিয়ন পরিষদের জনাব মোহাম্মদ বি এম আবুল হোসেন এবং আরো আমন্ত্রিত অতিথি তিনজন আবু সাইম, লোকমান হাকিম এবং আবেদ আলী। সর্বোপরি আজকের মাহফিলের মাহফিল পরিচালনা আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, যেই ছেলেটি বা যেই সন্তানটি, যে আপনার এই এলাকার এই সন্তানটি এই মাহফিল বাস্তবায়ন করার জন্য সকল দিক থেকে আঞ্জাম দিয়ে থাকে, মাহফিল পরিচালনা রয়েছেন মোহাম্মদ নাজমুল ইসলাম। আসলে ভালো কাজ যদি কেউ করার নিয়ত করে, সেই কাজ কখনো আটকে যায় না, ঠিক কিনা? এটা আওয়াজটা বলেন ঠিক না ঠিক? আমি এই মাহফিলে এই আপনাদের এই ষষ্ঠ বছর আজকে চলছে, আমার দুইবার আসা হয়েছে, একবার আমি আসতে পারি নাই। তা আমি যতটুকু দেখেছি এই নাজমুল, সে কিন্তু আসলে একজন শিল্পী ও কণ্ঠশিল্পী। আসলে এরিয়া ভালো না হওয়ার কারণে, ভালো সংস্পর্শে যাওয়ার না যাওয়ার কারণে, যদি শহরে থাকতো, ভালো একটা সঙ্গ পাইতো, ভালো একটা গ্রুপের সঙ্গে চলাফেরা করতো, সে কিন্তু একজন শিল্পী হিসেবে আমরা তাকে চিনতে পারতাম। যাই হোক, সে সার্বিকভাবে যোগাযোগগুলো করেছে। আমরা আজকের মাহফিলের যাদের নাম এখানে এসেছে, আমি সবার জন্য আমরা আসলে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে দ্বীনের গোলাম হিসেবে কবুল করুক, বলে আমিন। মঞ্চে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, আমার সামনে বসা দিনদার পরহেজগার তৌহিদি মুসলিম জনতা, পর্দার অদূরে বসা আমার পরম শ্রদ্ধেয়া মা ও ভগ্নীগণ, আসুন আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে ভালোবেসে আজকের যদিও খোলা আকাশের নিচ চরাঞ্চল, রাসূলের বর্ণনা অনুযায়ী এই জায়গাটা আজকে আর সাধারণ জায়গা নয়, এই জায়গাটিকে বলা হয় জান্নাতের বাগান। কথা বলেন ঠিক কিনা? যারা এই বাগানের ভিতরে আসে নাই বাইরে আড্ডা দিচ্ছে, দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, তারা কি জান্নাতের বাগানের ভিতরে আছে? জোরে বলেন, আছে? আমি দোকানদার ভাইদেরকে বলবো, আসলে আপনাদের এই অঞ্চলে মানুষ খুব বেশি হবে এটা আমরা আশা করি না, কারণ এখানকার বসতি যারা জনগণ এখানে যারা বসবাস করেন তাদের বাইরের লোক তো নদী পার হয়ে আসার সম্ভাবনা নাই, কথা বলেন ঠিক কিনা? সংখ্যায় লোকেই কম, তারপরেও এখানে বাইরের থেকে কাস্টমার আসবে, বাইরের থেকে দোকানদার আসবে, কেনাকাটা করবেন বা বাইরের থেকে কেনা বেচা করবেন, এরকম কাস্টমার কিন্তু নাই, দোকানও নাই। তাহলে একই মানুষ, একই বাজার, একই দোকানদার, একই শ্রোতা, একই সব। আমি আপনাদের অনুরোধ করব, মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য বাইরে সময় না দিয়ে জান্নাতের বাগানে আসুন। হতে পারে আপনার এই আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল, কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন মানুষের জন্য চারটা সাক্ষী উপস্থাপন করা হয়, যার একটি সাক্ষী হলো জমিন। এই জমিনে আপনি বসেছেন, কিয়ামতের দিন এই জমিন যদি আপনার পক্ষে সাক্ষ্য দেয়, আল্লাহ তোমার গোলামের খুব বড় নেক আমল নাই, তবে চর মোহাম্মদপুর গুজিমারি যুবকরা একটা আয়োজন করেছিল, সেই আয়োজনে এই জায়গায় বসে আল্লাহ বান্দা দুইটা ঘন্টা তিনটা ঘন্টা তোমার কোরআনের দর্স, তোমার কোরআনের আলোচনা, তোমার রাসূলের আলোচনা, সাহাবা আজমাইনদের জীবনী শুনেছিল, আল্লাহ তার নেক আমল নাই, তবে আমি তার জন্য ওই দিনের জন্য তোমার কাছে সুপারিশ করছি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি বলবো, যারা বাইরে আছেন ভাইরা দয়া করে আপনি, হতে পারে আপনার জীবনের এটাই ভাগ্যের একটি আলোক বর্তিকা, সফলতার একটি জায়গা হতে পারে। আসুন, যারা আসতে পেরেছি যদি খুশি হয়ে থাকেন আওয়াজ করে কণ্ঠকে ছেড়ে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়বো আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সে বিশ্ব মানবতার দরবারে যিনি সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আমরা সেই মহান ব্যক্তির প্রতি সংক্ষিপ্ত আকারে সালাতু সালাম দরুদ সালাম পেশের লক্ষ্যে আমরা সবাই পড়ে নেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই
ভাই, আপনার বক্সে তো সাউন্ড হইতেছে, কথা বলতে সমস্যা হইতেছে ভাই।
একটু না
সাউন্ডটা বাড়ান, নাহলে তো কথা বলতে সমস্যা হবে।
সম্মানিত ভাইরা, আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর বিভাগীয় সভাপতি, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, একটু সাউন্ড দিতে পারে, এই সাউন্ডটা আসতেছে না কেন?
অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান নীলফামারী। আসলে চরাঞ্চলে যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে বাইরের থেকে ভালো আলোচক এখানে আসতে চায় না। গত বছর, তার আগের বছর, প্রতি বছরই মাহফিলের বক্তা এখানে নির্বাচন করা হয়, যাতায়াত ব্যবস্থা সমস্যা। আমি আজকে মাহফিলের প্রধান আলোচককে বলেছি আপনি একটু আগে আসবেন, আমার এলাকা নিজ এলাকা, আমার বাড়ি পাশে, আপনারা তো জানেন, এই তো আপনার ইসলাম বাজার পার হলে আমার বাড়ি, যদিও বা আমি কুড়িগ্রামে থাকি, আপনাদের এলাকারই সন্তান। আমি বলেছি যে আপনি মাগরিবের আগে যেন আমরা মাগরিব যেন মাহফিলের বাড়ি থেকে পৌঁছতে পারি, পড়তে পারি। আলহামদুলিল্লাহ আমরা তা করেছি। উনি খুব এনজয় ভোগ করেছেন নদী পার হওয়া, আমরা খুব আনন্দ করেছি, একটু হেঁটে এসেছি। তারপরও আমরা দোয়া করি ওনার জন্য, আজকের মাহফিলের প্রধান আলোচকের কণ্ঠ থেকে যেন আল্লাহ এমন কিছু কথা বের করে দেন যেই কথাগুলো এই এলাকাবাসীর জন্য নাজাতের ওসিলা হয়, বলি আমিন। সম্মানিত ভাইরা, আমি তেলাওয়াত করেছি সূরাটির নাম সূরাতুল আরাফ মাক্কিয়া। এই সূরার মোট আয়াত সংখ্যা দুইশত ছয়টি, রুকুর সংখ্যা চব্বিশটি। তেলাওয়াত করেছি আমি একটি আয়াত, আয়াত নম্বর ছিয়ানব্বই। সেই সাথে একখানা হাদিস তেলাওয়াত করেছি। যারা আমার পুরোনা শ্রোতা তারা হয়তো জানবেন, আমি কথা বললে একটা বিষয় নির্ধারণ করে কথা বলার চেষ্টা রাখি। আজকেও আমি সেভাবে বলতে চাই। বিষয় ভিত্তিক আলোচনা করলে বুঝতে সহজ হয়, কমপক্ষে বলতে পারবেন যে গতকালকে যদি আগামীকাল যদি জিজ্ঞেস করে ভাই কালকে আলোচনা শুনলেন, কি ওয়াজ শুনেছেন, আপনি কমপক্ষে বলতে পারবেন। বিস্তারিত বলতে না পারলেও বলতে পারবেন যে বক্তা এই বিষয়ে কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? আমি সেভাবে সাজাই, আমার অভ্যাস এটি। আপনার এখানে যারা এসেছি, এখানে কেউ কি আছেন যে আমি আসলে ধনী হতে চাই না? কেউ আছেন? আছে কেউ? কেউ নাই। বলতে পারেন হুজুর আপনি, আমিও তাই। বক্তা, শ্রোতা, মাইকওয়ালা, আল্লাহওয়ালা, সবার চিন্তা হলো আমরা ধনী হব। যার গাড়ি বাজাজ সিটি, সে চায় ডিসকভার, সে কয়দিন পর না ডিসকভার না পালসার, তারপরে এফজেড, তারপর সুজুকি, অর্থাৎ তারপরে করে না এখন আর দুই চাকা না চার চাকা, ঠিক কিনা? যার বাড়ি গুজিমারির চর, তার চিন্তা হলো যে আমার ছেলেটাকে বিদেশে পাঠাবো। আছে না এখন বিদেশে যায়, বিদেশে গেলে কি হয়, এখন আর এই গ্রামে থাকা যাবে না। ওই ছেলে বলে বাবা আমার ছেলে পেলেকে মানুষ করতে হবে, আর গ্রামে না, চলো দুর্গাপুর পাঁচপীর কুড়ি গ্রামে গিয়ে একটা বাড়ি করো, যাতে করে সন্তানদেরকে ভালো পড়াশোনা করা যায়। কথা বলেন ঠিক কিনা? একজন মেম্বার, তার চিন্তা হলো পাঁচ বছর মেম্বারই করব, দশ বিশ পঞ্চাশ লাখ টাকা কামাই করব, পরের নির্বাচনে যেন আমি চেয়ারম্যানই দাঁড়াতে পারি। আসতে কন ঠিক কিনা? তাহলে আমার আলোচনায় আর না আর না আমার আলোচনার বিষয়টা আমি এভাবে সাজাতে চাই। এই কোরআন আল্লাহ বলেছেন তিবিয়ানান লিকুল্লি জীবনের সব আলোচনা পর্যালোচনা এই কোরআনুল কারিমে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে দিয়েছেন। চিৎকার দেব আল্লাহু আকবার। আমরা খুঁজে বার করব যে আসলে যেহেতু ধনী হতে চাই বক্তা এবং শ্রোতা, আমরা ধনী হব আল্লাহর দেওয়া বিধান মোতাবেক। যারা ধনী হতে চান একটু তাকবীর লাগাতে হবে ধনী হওয়ার আশায়। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এইদিকে আওয়াজ হবে, জোরে বলেন লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতে কারিমা রাসূলের মক্কি জীবনে নাজিল হয়েছিল। আল্লাহর নবী মক্কা জীবনে তেপ্পান্নটি বছর মক্কায় তিনি জীবন যাপন করেছেন, নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর ছয় মাস বারো দিন বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কাবাসীর ভাগ্যের পরিবর্তন করার জন্য তিনি চেষ্টা করেছেন কিভাবে এই সমাজটাকে আলোকিত করা যায়। ওই সমাজের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ছিল লুটতরাজ করা, লুটে পুটে খাওয়া, সম্পদ লুটপাট করে খাওয়া মানুষগুলো ওই মক্কা জীবনে ছিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই সময়ের মানুষের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম ছিল লুটতরাজ করা, লুটপাট করে নেওয়া, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, দখলদারিত্ব করা। ওই ওই সমাজের মানুষদের স্বভাবে ছিল এটা। আমাদের দেশে এই রকমের রোগ আছে না নাই? একটু আসতে কম না কেন, আছে না নাই? তবে কিছু আছে, তারা এখন পালায় গেছে কিছু, কথা বলেন ঠিক কিনা? একটা মন্ত্রীর বাড়ি করেছে সাড়ে আটশো। কতটা বাড়ি? সাড়ে আটশো। গ্রামে গঞ্জে বাংলাদেশের সহ বাইরের দেশ পর্যন্ত তার বাড়ি তিনি ট্রান্সফার করেছে, শেয়ার করেছেন, বা বিদেশও বাড়ি আছে, মোট সাড়ে আটশো বাড়ি। প্রিয় ভাই, আপনি কি একটাবার চিন্তা করেছেন? আপনি কি একটাবার চিন্তা করেছেন এই যে আমরা গুজিমারির চরে বসেছি, আপনি একজন কৃষক, আপনি একজন ভুট্টাওয়ালা, আপনি একজন বাদামওয়ালা, আপনি একজন দিনমজুর, আপনি একজন রিক্সা চালক, আপনি একজন নৌকার মাঝি, আপনি বরেলি মাছ বিক্রি করেন, আপনি বাজারে মাছ বিক্রি করেন, সবজি বিক্রি করেন। আমাদেরও এই খেটে খাওয়া মেহনতি মানুষের একটা অংশ তারা লুটপাট করেছে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের ট্যাক্স দিয়ে দেশের সরকার পরিচালিত হয়, আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? তাহলে যদি তাই হয়, আজকে আমরা নির্বাচনের আগে স্লোগান শুনতে পাই, আমার নেতা চরিত্র ফুলের মতো পবিত্র। যারা এই স্লোগান দেয় তারা আমরা বুঝে নিতে পারি আসলে এদের এই চরিত্র, তারা ফুলের মতো পবিত্র ওয়াজ করে স্লোগান দেয়, রেকর্ড করে ছেড়ে দেয়, উদ্দেশ্য ভিন্ন। তারা এই তরিকায় বসে লুটপাট করার খাওয়ার আশায় তারা এই চেয়ারে বসার স্বপ্ন দেখে। আওয়াজ তুলে বলেন ঠিক বলছে না বেঠি?
আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে যেমনি ভাবে এই ষোলো ষোলোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের দেশের তরুণ ছাত্র সমাজ, আমাদের দেশের শ্রমিক সমাজ, আমাদের দেশের শিক্ষক সমাজ, আমাদের দেশের মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে দেশের সেই বাংলাদেশের রাজধানীর রাজপথকে রক্তরঞ্জিত করেছে, এই বৈষম্য দূর করার জন্য, এই বৈষম্য তারা দূর করে চায়, এই বৈষম্য তাদের এই চাওয়া তাদের মনের চাওয়া হতে পারে, কিন্তু এই চাওয়া আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে কোরআনুল কারিমে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দেখতে চায় সমাজে কোনো ধনী গরিব কোনো পার্থক্য থাকবে না, এই সমাজে কোনো বৈষম্য থাকবে। উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন আমি sirajul islam faruki নামাজে দাঁড়িয়েছি, আমার পাশে আজকে মাহফিলের প্রধান বক্তা দাঁড়িয়েছেন, কিন্তু ওনার পাশে আমার পাশে উনি দাঁড়িয়েছেন, মাঝে একজন সাধারণ মাছ মারা লোক, নৌকা নৌকার মাঝি, অথবা সাধারণ একজন একেবারে একেবারে গরিব যার কিছুই নাই, এই রকম লোক মাঝে দাঁড়িয়েছে। আমি কি বলতে পারবো ভাই এখান থেকে পিছান, আপনি গরিব মানুষ পিছনে দাঁড়ান, বলতে পারবো ভাই? জোরে বলেন পারবো? যদি আমার পাশে এমপি মন্ত্রী দাঁড়ায়, এক গরিব মানুষ দাঁড়ায়, উনি কি বলতে পারবেন? কেন বলতে পারবেন না? এই কোরআন দেখতে চায় সমাজে কোন রকমের বৈষম্য থাকবে। ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈষম্য বিদূরিত করার জন্য, ওই সমাজের লুটপাটকারীদেরকে মূলোৎপাটন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চেষ্টা করেছেন, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। কেনই পরিবর্তন হবে? আল্লাহ নবীর উপরে তখন পর্যন্ত কোনো গাইডলাইন, কোন সংবিধান, কোন নীতি নির্ধারণ তখন পর্যন্ত নাজিল হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম যখন ওহী নাজিল হলো, পাঁচ পাঁচটা আয়াত নাজিল হলো, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন নবী, তিনি গোপনে তিন তিনটা বছর তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন। তিন তিনটা বছর দিনে তিনি দাওয়াত দিয়েছেন, মাত্র চল্লিশ জন ব্যক্তি আল্লাহ নবীর দাওয়াত গ্রহণ করেছে। কেন দাওয়াত গ্রহণ করেছেন চল্লিশ জন? আমি আপনি দায়ীর ভূমিকা পালন করব। আমি একজন দায়ী হিসেবে একজন বেনামাজিকে নামাজে নিতে যাব। আমি একজন দায়ী ব্যক্তি হিসেবে ভালো কাজের কথা বলবো, কিন্তু মনে রাখতে হবে আমার কথা আপনার জন্য হেদায়েত হতেও পারে, না হতে পারে। কারণ হেদায়েত দেওয়ার মালিক তিনি, যিনি আমার আপনার স্রষ্টা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বছরে দাওয়াত দিলেন, গোপনে গোপনে চল্লিশ জনকে পেলেন। এক পর্যায়ে আল্লাহ নবীর দরবারে আল্লাহ তাআলা মেসেজ পাঠায় দিলেন, ওগো নবীজি, আর গোপনে দাওয়াত নয়। আমার আল্লাহ বলেন, ফাসদা বিমা তুমারু আরিদ আনিল মুশরিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপরে মেসেজ পাঠালেন, ওগো নবীজি, আর কোন গোপনে দাওয়াত দিতে হবে না, আর গোপনে দাওয়াত নয়, এখন দাওয়াত হবে প্রকাশ্যে। কাফের মুশরিকদের যত রকমের চিন্তা চেতনা হোক না কেন, কাফের মুশরিকরা তোমার দাওয়াত প্রত্যাখ্যান করুক, পছন্দ করুক আর না করুক, দেখার বিষয় নয়। আল্লাহ নবী দাওয়াত দিবেন এখন প্রকাশ্যে। তিনি প্রকাশ্যে দাওয়াত দিলেন মাত্র দশ বছর, তিন বছর গোপনে এবং প্রকাশ্যে দাওয়াত দিলেন দশ বছর, তেরোটি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিলেন। যেই মক্কা তার জন্মভূমি, যেই মক্কায় তিনি জন্মগ্রহণ করেছেন, এই তেরোটি বছর দাওয়াত দেওয়ার পর তিনি মাত্র তিনশত বিশ জন ব্যক্তি তার দাওয়াত গ্রহণ করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দশ বছর সহ তেরো বছর দাওয়াত দিয়েছেন তিনি মক্কায়। লোক হয় যে তিনশত বিশ জন লোক। প্রিয় ভাইয়ের আমার, লম্বা হবে, আমি সেজন্য সংক্ষেপে বলতে চাচ্ছি। আল্লাহর নবী তেরোটা বছর মক্কায় দাওয়াত দেওয়ার পর তিনশো বিশ জন ব্যক্তি ইসলামে দীক্ষিত হয়েছে। সাহাবায়ে কেরামের সংখ্যা তিনশত বিশ জন, ইসলামী আন্দোলনের ব্যক্তির সংখ্যা তিনশো বিশ জন, রাসূলের কর্মী সংখ্যা তিনশত কতজন? তিনশো বিশ জন। বলে কতজন? তেরো বছরে পাইলেন তিনশো বিশ জন। আর আমি আপনি দাওয়াত দিতে গিয়ে মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায়, আরে এত লোকটার দাওয়াত দেই, দাওয়াত গ্রহণ করে না। প্রিয় ভাই, মনে রাখবেন, দাওয়াত দেওয়ার দায়িত্ব আপনার আমার, কবুল করার মালিক যারা বলেন কে? তেরো বছর মক্কায় দাওয়াত দিলেন, দেওয়ার পর রাসূলকে যেদিন